আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব যে ইউরেথ্রাল স্ট্রিকচারটা কাদের হয়ে থাকে বা কখন হয়। অনেকে জানতে চেয়েছেন যে ইউরেথ্রাল স্ট্রিকচারের প্রবণতাটা কার মধ্যে বেশি থাকে, মহিলাদের মধ্যে নাকি পুরুষের মধ্যে। তো সাধারণত মহিলাদের চাইতে পুরুষের মধ্যেই বেশি পরিমাণে, মানে একবারে যদি আমরা আধিক্যর দিক দিয়ে তাকাই সেক্ষেত্রে পুরুষের বেশি হয়। মানে মনে করেন যদি ইউরেথ্রাল স্ট্রিকচার 100 জনের হয়, তার মধ্যে মনে করেন একজন বা দুইজন বা তিনজন হইতে পারে মহিলাদের ক্ষেত্রে, সবচেয়ে বেশি পুরুষের মধ্যে হয়ে থাকে। তো এটা আসলে কেন হয়? অনেকের আপনার ইউটিআই থাকে একটা সময়, যেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যদি দেখা দেয় কোনো সময়, তো আপনারা কেউ অনেকে আছে অবহেলা করে যে প্রস্রাবে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া করতেছে, সে মনে করে ওকে নর্মাল একটু পানি খেলাম, টুকটাক মেডিসিন নিলাম, ওকে ভালো হয়ে গেলাম। তো এটা আস্তে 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 আপনার ইউরেথ্রাল স্ট্রিকচারের দিকে আগাইতে থাকে বা ইউরেথ্রাল স্ট্রিকচার ডেভেলপ করে সেই জায়গাটুকুতে। সাধারণত মহিলাদের চাইতে পুরুষের অবৈধ সঙ্গমের একটা প্রবণতা বেশি দেখা যায়। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যৌনবাহিত যে রোগগুলা আছে সেই রোগগুলা দ্বারা অনেকে আক্রান্ত হয়ে থাকেন পুরুষদের মধ্যে। সেই কারণে আসলে আমাদের এই ইউরেথ্রাল স্ট্রিকচারটা বেশিরভাগ ক্ষেত্রে পুরুষের মধ্যে দেখা দেয়। এবং অনেকে আছেন ক্যাথেটার ব্যবহার করেন, ক্যাথেটার ব্যবহার করার ফলে যদি আপনার ইউরেটারের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়, সেই জায়গাতে আপনার ইউরেথ্রাল স্ট্রিকচার দেখা দিবে। সাধারণত আপনার বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে খুব বেশি দেখা দেয়। তো ইদানিং আমরা দেখেছি 25-26 বছর বয়সেরও অনেক যুবকদের মধ্যেও ইউরেথ্রাল স্ট্রিকচারের এই প্রবণতাটা দেখা দেয়। সাধারণত অনেক ডাক্তারের কাছে যখন কেউ যায় তখন ডাক্তার কিন্তু কিছু পরামর্শ দেয়। তো ইউরেথ্রাল স্ট্রিকচারের অপারেশন করার মধ্যে একটা বড় ধরনের জটিলতা থাকে। জটিলতাটা হচ্ছে সাধারণত যে ইউরেথ্রাল স্ট্রিকচার যদি একবার অপারেশন করা হয়, সেই ক্ষেত্রে অনেক ডাক্তার যারা আপনারা এমবিবিএস যারা ডাক্তার আছে তাদের কাছে গেলে আপনারা দেখবেন তারা আপনাদেরকে যে পরামর্শ দিবে সেটা বলবে আপনারা বিবাহ করে ফেলুন, তারপরে একটা বাচ্চা নিয়ে নিন বা দুই তিনটা বাচ্চা নিয়ে নিন, তারপরে আপনারা অপারেশন করেন। কারণ সেই ক্ষেত্রে যদি একবার অপারেশন করা হয় তার পরবর্তী সময়ে আপনার ইনফার্টিলিটি দেখা দিতে পারে, যেটাকে আমরা বন্ধ্যাত্ব বলি, পুরুষের বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। আপনারা যারা ইউরেথ্রাল স্ট্রিকচারে আক্রান্ত হয়েছেন বা খুব অনেকদিন যাবৎ ভুগতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন। আজকে এই পর্যন্তই। চিকিৎসা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।